আজকে ট্রাই করব
ইউরোপিয়ান মোস্ট ফেমাস পাঁচটা আইসক্রিম। চিপেস্ট থেকে শুরু করে এক্সপেন্সিভ সব ধরনের আইসক্রিম টেস্ট করে দেখব কোন আইসক্রিমটা আপনার ভাইয়ের মন জয় করে।
আইসক্রিম নিয়ে একটা line very famous.
You can't buy happiness, but you can buy ice cream. That's pretty much the same thing. By the way, ভিডিওর এন্ডে সবচেয়ে এক্সপেন্সিভ আইসক্রিম দেখিয়ে আপনাদের শকড করে দেব। So let's begin. Number 1, সবচেয়ে cheapest extra mini chocolate ice cream, দাম মাত্র 0.50 ইউরো। আইসক্রিমটা এতটাই কম দামি যে সাইড দিয়ে প্যাকেজিং করতেই ভুলে গেছে। দাম কম হলেও কোয়ান্টিটি অনেক, প্রায় 400 গ্রাম। So let's try. Try করার পর বুঝতে পারলাম অন্য কোনো ধরনের ফ্লেভার ইউজ করা হয়নি এই আইসক্রিমে, 100% চকলেট দিয়ে তৈরি করা হয়েছে। আমার কাছে আইসক্রিমের টেস্টটা জাস্ট অসাধারণ মনে হয়েছে। নাম্বার 2, ইউরোপের মধ্যে অনেক ফেমাস এই লেমন আইসক্রিমটা, দাম মাত্র 2 ইউরো। আইসক্রিমটা কিন্তু অনেক অনেক ছোট, মাত্র 62 গ্রাম। আমাদের দেশে হলে সম্ভবত 5 থেকে 10 টাকার মতো হবে। সাথে বিভিন্ন ধরনের উপাদানও ইউজ করা হয়েছে। আইসক্রিমটা ওপেন করার পর লিটারেলি আমি শকড। I think ফ্রিজের মধ্যে পানি এবং লবণ দিয়ে 1 ঘন্টা রেখে দিলেই এরকম আইসক্রিম তৈরি হয়ে যাবে। বাই the way, চলুন টেস্ট করে দেখি আইসক্রিমটার টেস্ট কিরকম। টেস্ট করার পর আমি লেমনের সাথে কোল্ড ড্রিঙ্কসের ফ্লেভারও পেলাম। দাম অনুযায়ী আইসক্রিমটা এতটা খারাপ না, সো it's good. Number 3-তে আছে 3 ইউরো দামের স্পেশাল চকলেট আইসক্রিম। আমার কাছে আইসক্রিমটা দেখে একদমই ভালো লাগেনি। I think টেস্টটাও এত ভালো হবে না। প্রায় 30 মিনিটের মতো লাইনে দাঁড়িয়ে আমি এই আইসক্রিমটা কিনলাম, কারণ এই আইসক্রিমটা অনেক অনেক জনপ্রিয়। সো দেরি না করে চলুন টেস্ট করে দেখি আইসক্রিমটার টেস্টটা আসলে কিরকম। সিরিয়াসলি, সত্যি কথা বলতে এরকম চকলেট আইসক্রিম আমি আগে কখনো খাইনি। আমার কাছে চকলেটের মধ্যে এই আইসক্রিমটা বেস্ট মনে হয়েছে। দামটাও এত বেশি না, মাত্র 3 euro. So I think it's very very good. Number 4-এ আছে 3.80 ইউরো দামের কালিপ্পো কোলা আইসক্রিম। যারা যারা কোকা কোলা পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস, কারণ এই আইসক্রিমটা কোকা কোলা দিয়েই তৈরি করা হয়েছে। আইসক্রিমটা মাত্র 105 গ্রাম, সো একজনের জন্য পারফেক্ট হবে। আইসক্রিমটা ওপেন করার পর আমি বুঝতে পারলাম এই আইসক্রিমটা পুরোটাই কোকা কোলা দিয়ে তৈরি করা হয়েছে। সো যাদের কোকা কোলা পছন্দ তাদের 100% এই আইসক্রিমটা বেস্ট মনে হবে। সো চলুন একটু টেস্ট করে দেখি যে আসলেই কি আইসক্রিমটা কোকা কোলা দিয়ে তৈরি কি না। টেস্ট করার পর আমার ফিল হলো কোকা কোলার সাথে ভ্যানিলা আইসক্রিমও কিছুটা মিক্স করা হয়েছে। আমার কাছে টেস্টটা এভারেজ মনে হলো। লাস্ট অ্যান্ড ফাইনাল 6 ইউরো দামের আইসক্রিম, বাংলাদেশি টাকায় প্রায় 800 টাকার একটু বেশি হবে। এই আইসক্রিমের মধ্যে দুইটা ফ্লেভার মিক্স করা হয়েছে। আইসক্রিমটা দেখে আমার কাছে মনে হচ্ছে অনেক অনেক টেস্টি হবে। সো দেরি না করে let's try. Test করার পর বুঝতে পারলাম আমার লাইফের বেস্ট আইসক্রিম আমি আজকে খেলাম। Superb, superb, superb. Video যেহেতু শেষ পর্যন্ত দেখেই ফেলেছেন, ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার ফ্যামিলির সাথে। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।